স্বর্ণ ক্রেতাদের জন্য আজ দারুণ বড় সুখবর। আজ দেশের বাজারে প্রতি গ্রাম সোনার দামে ফের পরিবর্তন ঘটল। প্রতিদিনই সোনার দাম বিদেশি বাজারে বা দেশের বাজারে ওঠানামা হয়। একদিন কমতে দেখা যায়, তো অন্যদিন বেশিরভাগ দিন লাফিয়ে লাফিয়ে বাড়তে দেখা যায়, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বিয়ের মৌসুমে আজকে কতটা কমলো সোনার এবং রূপোর দাম এবং কতটা দাম বৃদ্ধি হলো, এবং আঠারো ক্যারেট গহনা সোনা এবং বাইশ ক্যারেট হলমার্কা সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। এবং সঙ্গে দেখে নেব আজকে বাজারে এক ভরি স্বর্ণ ক্রয় করতে গেলে কত দাম পড়বে এবং এক কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে, সবই আপনাদেরকে ভিডিওটা জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনার ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন এরকম সোনার ও রূপোর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন বন্ধুরা, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। এক গ্রামের দাম রয়েছে নিরানব্বই টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন হাজার নশো নব্বই টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে নিরানব্বই হাজার নশো টাকা। আসুন দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে আট হাজার সাতশো উনসত্তর টাকা, যা গতকালকে ছিল আট হাজার সাতশো সত্তর টাকা। দশ গ্রামের দাম রয়েছে সাতাশি হাজার ছশো নব্বই টাকা, যা গতকালকে ছিল সাতাশি হাজার সাতশো টাকা। একশো গ্রামের দাম রয়েছে আট লাখ ছিয়াত্তর হাজার নশো টাকা, যা গতকালকে ছিল আট লাখ সাতাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, এই সোনার মধ্যে আট শতাংশ খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনা দিয়ে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। তো আসুন এবার অবশেষে দেখে নেওয়া যাক আজ বাজারে একবারে সোনার দাম কত রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাজারে একবারে স্বর্ণের দাম রয়েছে আটানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম।